সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখার জন্য। নিশ্চয়ই আজকে গরমটা কেমন ছিল সেটা নিশ্চয়ই টের পেয়েছেন। বলছিলাম না, আর কটা দিন গেলেই গরমের যে তীব্রতা শুরু হবে সেটা কিন্তু সহ্যের বাইরে। কারণ যেটুকু দেখতে পাচ্ছি আজ থেকে তো শুরু, আগামী কয়েকটা দিন চলুন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া সে নিয়ে বলি। আগামীকাল অর্থাৎ সোমবার দিন সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার, মেঘমুক্ত নীল আকাশ। যত বেলা বাড়বে তত কিন্তু একটা অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে কিন্তু আবারও গরমের তীব্রতা এতটাই হারে বাড়বে যে তাপপ্রবাহের সম্ভাবনা তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। বিশেষ করে পশ্চিমাঞ্চলের চারটে জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চারটে জেলাতে কিন্তু অসম্ভব তীব্র গরম থাকবে দুপুরের পর থেকে সন্ধে পর্যন্ত। বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘের জন্য বৃষ্টি হলেও হতে পারে, তবে তার সম্ভাবনা খুবই ক্ষীণ। তবে যেটুকু দেখতে পাচ্ছি গরমে কিন্তু পুড়তে চলেছে পুরো দক্ষিণবঙ্গ আগামী কয়েকটা দিন। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন অর্থাৎ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার যেদিকেই দেখছি ততই দেখছি দিনকে দিন তাপমাত্রা কিন্তু বাড়তে বাড়তে প্রায় পৌঁছে যাবে 44 ডিগ্রি কাছাকাছি পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে এ সপ্তাহের শেষে, অর্থাৎ শনিবার, শুক্র শনিবার নাগাদ। ফলে এটুকু বলতে পারি অসম্ভব গরম পড়তে চলেছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে অন্তত আগামী কয়েকটা দিন, বিশেষ করে অন্তত 20-21 তারিখ পর্যন্ত কিন্তু অসম্ভব গরম থাকবে আমাদের দক্ষিণবঙ্গে। তারপরে আবহাওয়া হয়তো পরিবর্তন হতে পারে, কারণ নিম্নচাপের একটা সম্ভাবনা তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, তার জন্য হয়তো নিম্ন বৃষ্টির সম্ভাবনাটা তৈরি হবে বা আরও মেঘলা আকাশের সম্ভাবনা তৈরি হবে। কিন্তু আপাতত যেটুকু দেখতে পাচ্ছি 20-21 তারিখ পর্যন্ত আগুনে পুড়তে চলেছে বা গরমের তীব্রতায় পুড়তে চলেছে পুরো দক্ষিণবঙ্গ, বিশেষ করে পশ্চিমাঞ্চলের আমাদের পাশাপাশি চারটে জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। সব ভালো থাকুন, সুস্থ থাকুন আর পর্যাপ্ত পরিমাণে জল খান। দুপুরবেলায় যতটা সম্ভব বাইরে বেরোনো থেকে এড়িয়ে চলুন, আর যতটা পারেন পাশাপাশি অন্তত গাছ লাগিয়ে যান নিজের মতো করে, নিজের যেটা পছন্দ সেরকম গাছ। আজকের মতো চললাম, সবাইকে শুভরাত্রি।